গত লেকচারে আমরা পর্যাবৃত্ত ধর্ম থেকে বিভিন্ন বোর্ডের সৃজনশীল কোশ্চেনগুলো সলভ করেছিলাম। আজকে আমরা শুরু করতে যাচ্ছি তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ অর্থাৎ রাসায়নিক বন্ধন। তো এখানে রাসায়নিক বন্ধন মূলত দুইটাভাবে হতে পারে, একটা হচ্ছে ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের মাধ্যমে এবং অপরটি হচ্ছে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে। এখানে ইলেকট্রন ত্যাগ বা গ্রহণের মাধ্যমে যে রাসায়নিক বন্ধনটা তৈরি হয় সেই বন্ধনটাকে আমরা মূলত বলি হচ্ছে আয়নিক বন্ধন, এবং ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যেই রাসায়নিক বন্ধনটা তৈরি হয় সেই বন্ধনটাকে আমরা বলবো মূলত এখানে সমযোজী বন্ধন। তো এখানে আমাদের আয়নিক বন্ধনটা মূলত হয় ধাতু এবং অধাতুর মধ্যে, অর্থাৎ এখানে ধাতু ইলেকট্রন ত্যাগ করবে এবং অধাতু যেটা সেটা হচ্ছে ইলেকট্রন গ্রহণ করবে। এখানে উদাহরণস্বরূপ আমরা যদি লিথিয়াম এবং ফ্লোরিন এই দুইটা পরমাণুর মধ্যে রাসায়নিক বন্ধনটা একটু লক্ষ্য করি, তো এখানে দেখো লিথিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 3 এবং এদের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2 1। আবার এখানে ফ্লোরিনের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 9টি এবং এদের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2 7। তো এখানে আমাদের একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে, এখানে এই পরমাণুগুলো কিন্তু রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তাদের কাছাকাছি যে নিষ্ক্রিয় মৌলগুলো রয়েছে ওই মৌলের মতো ইলেকট্রন বিন্যাস ধারণ করবে। যেমন এখানে দেখো লিথিয়ামের ক্ষেত্রে এখানে 3টা ইলেকট্রন রয়েছে, তো এখানে লিথিয়ামের কাছাকাছি যেই নিষ্ক্রিয় মৌল সেটা হচ্ছে মূলত হিলিয়াম। তো এখানে লিথিয়াম যেটা করবে সেটা হচ্ছে এখানে হিলিয়ামের মতো ইলেকট্রন বিন্যাস পাওয়ার জন্য এই যে শেষ কক্ষপথের একটা ইলেকট্রন রয়েছে এই ইলেকট্রনটা সে ফ্লোরিনকে ত্যাগ করে দিবে, এবং এখানে ফ্লোরিন যেটা করবে সেটা হচ্ছে এই লিথিয়ামের শেষ কক্ষপথের ইলেকট্রনটা এখানে গ্রহণ করে এখানে 2 8 অর্থাৎ ফ্লোরিনের কাছাকাছি যে নিষ্ক্রিয় গ্যাস এই নিয়নের মতো আমাদের ইলেকট্রন বিন্যাস ধারণ করবে। অর্থাৎ এখানে আমাদের ধাতু এবং অধাতু এরা ইলেকট্রন ত্যাগ এবং গ্রহণের মাধ্যমে আয়নিক বন্ধন তৈরি করে। তো এটাই হচ্ছে আমাদের আয়নিক বন্ধন। তো এখানে আরেকভাবে রাসায়নিক বন্ধন দুইটা অধাতুর মধ্যে হতে পারে এবং সেটা হচ্ছে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে। যেমন এখানে দেখো আমরা জানি যে অক্সিজেন এটা হচ্ছে একটা অধাতু, তো এখানে অক্সিজেনের আমরা জানি পারমাণবিক সংখ্যা হচ্ছে 8 এবং এদের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2 6। এখন এই অক্সিজেনের কাছাকাছি যে নিষ্ক্রিয় গ্যাস সেটা হচ্ছে নিয়ন। তো এখানে দেখো অক্সিজেনের শেষ কক্ষপথে যেহেতু 6টা ইলেকট্রন রয়েছে সেহেতু দুইটা অক্সিজেন পরমাণু পরস্পরের মধ্যে শেষ কক্ষপথের দুইটা ইলেকট্রন এখানে শেয়ার করে টোটাল 8টা ইলেকট্রন তৈরি করবে। যেমন এখানে দেখো এখানে যদি দুইটা ইলেকট্রন শেয়ার করে ফেলে তাহলে 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ এই দুইটা পরমাণুতে কিন্তু শেষ কক্ষপথে শেয়ার করার পরে ইলেকট্রন সংখ্যা দাঁড়িয়েছে হচ্ছে 8টি, যেটা অক্সিজেনের কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাস নিয়নের ইলেকট্রন বিন্যাস। অর্থাৎ এখানে আমরা রাসায়নিক বন্ধনের সংজ্ঞাতে বলতে পারি দুই বা ততোধিক পরমাণু যখন পরস্পরের মধ্যে ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ অথবা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে কাছাকাছি নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস ধারণ করে যে বন্ধনের মাধ্যমে অণু গঠন করে সেই বন্ধনটাকে আমরা মূলত বলবো হচ্ছে রাসায়নিক বন্ধন। তো এই অধ্যায়ে মূলত আমাদের এই সমযোজী বন্ধন নিয়েই ম্যাক্সিমাম টপিক শেষ করা হয়েছে। এখন এই সমযোজী বন্ধন মূলত দুই প্রকার, একটা হচ্ছে সিগমা বন্ধন এবং অপরটি হচ্ছে পাই বন্ধন।
এখন আমরা দেখব সিগমা বন্ধন। তো এখানে সংজ্ঞাটা একটু দেখো। দুটি পরমাণুর একই অক্ষে অবস্থিত দুইটি অরবিটাল মুখোমুখি অতিক্রমণ করলে যেই বন্ধন সৃষ্টি হয় সেই বন্ধনটাকে আমরা বলবো হচ্ছে সিগমা বন্ধন। অর্থাৎ এখানে যখন আমাদের দুইটা অরবিটাল মুখোমুখি অতিক্রমণ করবে সেই বন্ধনটাকে আমরা বলবো হচ্ছে সিগমা বন্ধন। তো এখানে মূলত এস এবং পি এই দুইটা অরবিটালের মধ্যেই মুখোমুখি অতিক্রমণ হয়ে সিগমা এবং পাই বন্ধন সৃষ্টি হয়। যেমন এখানে আমরা দুইটা এস অরবিটালের অতিক্রমণ দেখব। উদাহরণস্বরূপ আমরা যদি এখানে দুইটা হাইড্রোজেনের পরমাণু নেই, আমরা জানি যে হাইড্রোজেনের একটাই মাত্র ইলেকট্রন থাকে এবং এটার ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s1, অর্থাৎ এখানে একটা এস অরবিটাল রয়েছে। তো আমরা দ্বিতীয় অধ্যায় পড়ার সময় দেখেছিলাম যে এস অরবিটালের আকার এরকম গোলাকার হয়ে থাকে। তো এখানে যখন আমরা দুইটা হাইড্রোজেন পরমাণুর বিক্রিয়া করব তখন দেখব দুইটা এস অরবিটাল এখানে মুখোমুখি অবস্থান করেছে। তো এখানে এই মুখোমুখি অবস্থান করলে আমরা এই বন্ধনটাকে বলবো হচ্ছে সিগমা বন্ধন। এরপরে দেখো এখানে এস এবং পি অরবিটালের মধ্যেও কিন্তু অতিক্রমণ হতে পারে। যেমন এখানে আমরা হাইড্রোজেন এবং ফ্লোরিনের মধ্যে যদি বিক্রিয়া করি তাহলে দেখো এখানে ফ্লোরিনের ক্ষেত্রে শেষ কক্ষপথে পি অরবিটাল রয়েছে এবং এই পি অরবিটালই কিন্তু এখানে বিক্রিয়ায় অংশগ্রহণ করবে। অর্থাৎ এখানে হাইড্রোজেনের একটা এস অরবিটাল এবং ফ্লোরিনের একটা পি অরবিটাল আমরা যদি বিক্রিয়া করি তাহলে এখানে দেখো একটা এস অরবিটাল এবং একটা পি অরবিটালের মধ্যে মুখোমুখি অতিক্রমণের মাধ্যমে একটা সিগমা বন্ধন গঠন হয়েছে। অর্থাৎ এখানে হাইড্রোজেন ফ্লোরাইডের মাঝখানে যে বন্ধনটা রয়েছে এই বন্ধনটাকে আমরা বলবো হচ্ছে এটা একটা সিগমা বন্ধন। সবার শেষে এখানে দুইটা পি অরবিটালের মধ্যেও কিন্তু মুখোমুখি অতিক্রমণ হতে পারে। যেমন এখানে দেখো আমরা যদি দুইটা ফ্লোরিন পরমাণু নেই এবং এদের মধ্যে যদি বিক্রিয়া করি তাহলে এখানে দেখো দুইটা পি অরবিটালের কিন্তু মুখোমুখি অতিক্রমণের মাধ্যমে এখানে কি বন্ধন তৈরি হয়েছে, এখানে একটা সিগমা বন্ধন গঠন হয়েছে। তো এটাই ছিল সিগমা বন্ধন। এটা খুবই সহজ। দুইটি অরবিটাল যখন মুখোমুখি অতিক্রমণ করে একটা বন্ধন তৈরি করে সেই বন্ধনটাকে আমরা বলবো সিগমা বন্ধন। এবং এখানে টোটাল তিনটা অতিক্রমণ হতে পারে, একটা হচ্ছে এস এবং এস অরবিটালের অতিক্রমণ, এস এবং পি অরবিটালের মধ্যে অতিক্রমণ এবং সবার শেষে পি এবং পি অরবিটালের মধ্যে অতিক্রমণ। তো আমি আশা করি তোমরা বুঝতে পেরেছ সিগমা বন্ধনটা কি। এখন আমরা দেখব পাই বন্ধন। এখানে সংজ্ঞাটা একটু দেখো। দুটি পরমাণুর একই অক্ষে অবস্থিত দুইটি অরবিটাল পাশাপাশি অতিক্রমণের ফলে যে বন্ধন সৃষ্টি হয় তাকে সিগমা বন্ধন বলে। অর্থাৎ সিগমা বন্ধনের ক্ষেত্রে যেমন এখানে মুখোমুখি অতিক্রমণ হচ্ছিল, এখানে পাই বন্ধনের ক্ষেত্রে পাশাপাশি অতিক্রমণ সৃষ্টি করবে। যেমন উদাহরণস্বরূপ আমরা যদি এখানে দুইটা অক্সিজেন পরমাণুর মধ্যে রাসায়নিক বন্ধন সৃষ্টি করি তাহলে একটু আগে আমরা দেখেছি এখানে অক্সিজেন কিন্তু লাস্ট কক্ষপথে দুইটা করে ইলেকট্রন শেয়ার করে, অর্থাৎ এখানে আমাদের দুইটা ইলেকট্রনের জন্য দুইটা পি অরবিটাল এখানে অতিক্রমণ করে ফাইনালি আমাদের অক্সিজেন অণু গঠন করবে। তো এখানে যদি আমরা দুইটা অরবিটালের অতিক্রমণ একসাথে করি তাহলে একটা হবে মুখোমুখি অতিক্রমণ এবং অপরটি হবে এখানে আমাদের পাশাপাশি অধিক্রমণ। অর্থাৎ এখানে টোটাল দুইটা বন্ধন তৈরি হবে, একটা হচ্ছে মুখোমুখি যে বন্ধনটা, এই বন্ধনটা হচ্ছে একটা সিগমা বন্ধন, এবং এই যে পাশাপাশি অধিক্রমণের ফলে যে বন্ধনটা তৈরি হয়েছে এই বন্ধনটা হচ্ছে আমাদের পাই বন্ধন। অর্থাৎ অক্সিজেন অণুর মধ্যে যেই দুইটা বন্ধন এখানে থাকবে, এই দুইটা বন্ধনের মধ্যে একটা বন্ধন হচ্ছে সিগমা বন্ধন, এটা মুখোমুখি অতিক্রমণ করবে, এবং আরেকটা বন্ধন যেটা থাকবে এই বন্ধনটা মূলত আমাদের পাই বন্ধন। তো পরীক্ষাতে যদি এরকম দ্বিবন্ধনযুক্ত যৌগের আমাদের বন্ধন নির্ণয় করতে হয় তাহলে আমরা বলবো এখানে একটা হচ্ছে সিগমা বন্ধন এবং অপরটি হচ্ছে পাই বন্ধন। ঠিক একইভাবে আমাদের যখন ত্রিবন্ধনযুক্ত যে মৌলগুলো থাকবে, যেমন উদাহরণস্বরূপ আমাদের ইথাইন যদি আমরা কল্পনা করি, এটা হচ্ছে ইথাইনের সংকেত। আমরা যখন দ্বিতীয় পত্রের জৈব যৌগ অধ্যায়টা পড়ব তখন এই সম্বন্ধে আরও বিস্তারিত আলোচনা করব। আপাতত দেখো এখানে যদি ত্রিবন্ধন থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা অতিক্রমণ এখানে হবে মুখোমুখি, অর্থাৎ এই একটা হবে হচ্ছে আমাদের সিগমা বন্ধন, এবং এই যে বাকি দুইটা বন্ধন থাকলো এই দুইটা বন্ধন হবে আমাদের পাই বন্ধন। তো আমি আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। আমি খুব সহজভাবে সব কিছু এক্সপ্লেন করেছি। তারপরেও যদি তোমরা কোথাও না বুঝো তাহলে কমেন্ট সেকশনে জানাও, আমি চেষ্টা করবো সেটা অ্যান্সার করার। নেক্সট লেকচারে আমরা দেখব অরবিটালের সংকরায়ন, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।